আমরা ঘুরতে বের হইছি জাপান সিটি গার্ডেনের সামনে। আমরা এখন এই যে পাশে বাটা শোরুম, তারপর জেন্টাল পার্ক। আমার সাথে আমরা আমার বন্ধু শামীম, ছোট ভাই স্বপন আর আমি ইমরান। আমরা ঘুরতে বের হইছি। আমরা এখন এই যে শ্যামলীর থেকে আসলাম, পিসিকালচার হাউজিংয়ের থেকে। আর আমরা এখন বসিলা একটু খোলামেলা পরিবেশে হাওয়ায় একটু বাতাসটা খাইতে যাবো। মহল্লায় বসা ছিলাম, ছোট ভাই কইলো ভাই গাড়ির চার্জটা শেষ করতে হইব, অটো রিক্সা চার্জ শেষ করতে হইব। ঠিক আছে, এখন নয় ভাড়াও মারবো না, নামগুলো ঘুরবো। মানে আমরা দুই বন্ধু খুশিতে খুশিতে হ্যাঁ চলো ঘুরি। আসলে ঢাকা শহর রাত্রেবেলা খুব সুন্দর দেখতে। ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে। তারপরে পরের লাইনটা যিনি কি, লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। ও ওই যে টপ টেনের শোরুম। আমরা এখন সিয়াম সিয়া মসজিদের রাস্তার মোচরে। হ্যাঁ ভাই,
হুম, চার রাস্তার মোড়ে।
চার রাস্তার মোচর, সিয়া মসজিদের চার রাস্তার মোচরে আছি। ঠিক আছে, এই যে সিয়া মসজিদ, এই যে মসজিদের গেট, এই যে আমরা আছি। আমরা এখন বাঁশবাড়ির রোডে। ঠিক আছে, কালা কালা জাম, ধৈর্য থাকলে খাইতে মিষ্টি, আর ধৈর্য না থাকলে মনে করেন যে অনেক তিতা লাগবো এই জাম, কালা কালা জাম। বাইরে প্রচণ্ড ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছে, কিন্তু অনেক ধুলাও উঠতেছে, নাক মুখ ধুলায় তলায় যাইতেছে আমাদের। আঙ্গো ড্রাইভারের আবার মুখে মাস্ক টুপি সবই সেফটি আছে, কিন্তু আমাকেও কিছুই নাই। আমরা দুই বন্ধু ধুলা উপভোগ করতে করতে যাইতেছি। ভাই সাউন্ড যায় তো নাকি রেকর্ডিং এ? এই যে বাঁশবাড়ির রোডে একটা সমাধি আছে, গাইবি সমাধি। দিনের আলো হইলে আপনারা ভিডিওতে বুঝতে পারতেন, দেখতেন। এই যে সাত মসজিদের পাশে, অপর পাশে, রাস্তার অপর পাশে গাইবি সমাধি আর কি। তাই অনেক জ্যাম, আমরা গাড়ি উঠান নিছি, অটোরিকশা উঠান হইছে, কারণ সামনে দিয়া বসিলা যাওয়া কোনোভাবেই সম্ভব না। বহুত জ্যাম, বহুত জ্যাম, কালা কালা জ্যাম আর কি।
এই যে আমরা বামের রাস্তা দিয়া ঢুকে যাবো, মুসলিম বেকারির রাস্তা দিয়ে বামে গেটে কি চানমিয়া হাউজিং গেট নাম্বার এক, চানমিয়া হাউজিং গেট নাম্বার এক। এই যে আল্লাহ করিম মসজিদ মার্কেট বামে, আর ডানে হইতাছে যে সুপার মার্কেট, মাঝখানে আল্লাহর নিরানব্বই নামের একটা পিলার ভাস্কর্য। বসিলার যাওয়া হইল না জ্যামের কারণে, মহল্লা এলাকায় ঢুকা যাইতাছি, কারণ রাস্তায় অনেক কালা কালা জাম, রাস্তায় অনেক কালা কালা জাম। ধৈর্য থাকলে এই জাম খাইতে মিষ্টি, আর ধৈর্য না থাকলে অনেক তিতা, ঠিক আছে। এই যে ওপো শোরুম, আমরা এখন বাগদাদের সামনে, ক্যাফে বাগদাদ অ্যান্ড কাবাব। মন চাইতেছে ঢুইকা দুইটা গিরিল একাই মাইরা দিই। হ্যাঁ শামীম ভাই, মন চাইতেছে বাগদাদে ঢুইকা দুইটা গিরিল একাই খেয়ালাই। আমরা এখন কাটাসুরের দিকে আছি। আমগো ড্রাইভার ভাইয়ের ফোন আইছে, ফোনটা রিসিভ করুক।
তবে এই রাখ, বাপর খান দোকান পাইছি, বাপর খানি লয়ে লই ওই যে ডাইন সাইডে। পাপড় খানি খাবি না পুরি খাবি, কোনটা খাবি?
আমরা এখন কাদেরাবাদ হাউজিং মকবুল কলেজের ঢালে আছি, Alhaj Maqbool Hossain degree college, Kaderabad housing মোচরে। এদিকে অনেক খাবারের দোকান হয়ে গেছে আমাদের মহল্লায়, ফলের দোকান, ফাস্টফুড, জুস, এগুলো অনেক দোকান হয়েছে। এই যে এই বিল্ডিংয়ের নাম হলো এনএন টাওয়ার, ঠিক আছে। এখানে আমাদের জামানায়, আমরা আমাদের জামানায় বলতে কি আমরা ছোটবেলায় আর কি এই জায়গায় মাগুর মাছ চাষ করতে দেখছি, পুরা ফাঁকা। এই যে স্বপ্ন, যে ভিশনের শোরুম আছে, পাশে হইলো Swapno showroom, super shop, Swapno super shop আর কি। এই যে এইসব জায়গায় আমরা ছোটবেলায় মাগুর মাছ পালতে দেখছি। আর এই যে এই বড় বিল্ডিংটা ছিল পালবাড়ি নামে চিনতো, এই মাথাতে এই মাথা, আরে বিশাল টিনের ঘর, টিন সেট ঘর, ওই পাশে রাস্তা দিয়ে বের হয়ে যেত। এই আর এখন কত বড় বিল্ডিং হয়ে গেছে, হ্যাঁ ভাবা যায়।
মাগুর মাছে গাড়া হ্যাঁ ভালো ভালো মাছ।
ওই ওই না, আমরা ইব্রাহিম ভাইয়ের দোকানে কিস খাই, পুরি খাই।
আমার বন্ধু শামীম ইব্রাহিম ভাইয়ের দোকানে পুরি খাওয়াইবো, ট্রিট দিল, বসিলা যাওয়া হইলো না এই দুঃখে আমরা শেষ, খোলামেলা বাতাস খাইতে পারলাম না। এই যে দোকানে বমু, এই দোকানে পুরি নাই। আমগো মহল্লা আরেকটা এলাকা দোকান আছে, এই যে বামে দোকান আছে, কাউসারের দোকান, পুরীর দোকান। আমরা ওই দোকানে যাবো, ওই দোকানে পুরি নাই। এই জানে পুরি আছে
ওই যে কিনারে, ওই যে দোকানটির লগে পাইয়া করে রাখ।
সামনে, ওই মোটর সাইকেলের আগে রাখো, এই দোকানে পুরি আছে, বইয়া খাই বেটা।